জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশে এবং নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বার্ষিক বনভোজন ও সাংগঠনিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার নবগ্রামের ব্লকের কিরীটেশ্বরীতে। এই অনুষ্ঠানে নবগ্রাম ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় দু হাজার কর্মী সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, যুব নেতা হাবিব শেখ, হেদায়েতুল্লাহ শেখ, ইসারুদ্দিন শেখ, ব্লক নেতৃত্ব আব্দুল আলিম, অসীম কুমার দাস, সঞ্জীব হাজরা, চিত্তরঞ্জন কর্মকার সহ একাধিক নেতৃত্ব। এছাড়াও নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ফোনের মাধ্যমে অনুষ্ঠানে শুভেচ্ছা জানান। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
প্রতি বছরই একটা বার্ষিক বনভোজন এবং সাংগঠনিক আলোচনা এগুলো আমরা করে থাকি। যেহেতু জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকেই আমরা বিভিন্ন অজুহাতে আমরা একত্রিত হওয়ার চেষ্টা করি। কিছুদিন আগেই লালগোলা বিধানসভায় ঠিক এইভাবেই আমরা একটা সাংগঠনিক আলোচনা এবং বনভোজনের আয়োজন করেছিলাম। ঠিক সেভাবেই আজকে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের যারা বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব আছে, তাদের উদ্যোগেই একটা বনভোজন এখানে আয়োজন করা হয়েছে। প্রায় বারো থেকে চোদ্দোশো লোকের আয়োজন এখানে। আবার সঙ্গে সঙ্গে সাংগঠনিক আলোচনা, সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি, ব্লক নেতৃত্ব, এক কথায় প্রচুর জনগণের জনগণের এখানে সমাগম, যুবদের একটা আবেগ, ভিড় আর উচ্ছ্বাস। এর মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্নজন সাংগঠনিক বিভিন্ন আলোচনা করেছে। আগামী ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে একদিকে একে অপরের সঙ্গে আলাপচারিতা হলো, কথাবার্তার বিনিময়, কোথায় সাংগঠনিক দুর্বলতা, ব্যর্থতা থেকে শুরু করে আগামী দিনে ছাব্বিশে নির্বাচনে আমাদের যুব সংগঠন কীভাবে ঝাঁপিয়ে পড়বে তার একটা এখান থেকে প্রস্তুতি বলা যায়। নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা সেরে তার সঙ্গে খাওয়া দাওয়া করে একসঙ্গে আনন্দ ফুর্তি করে আজকে আমরা এই দিনটাকে পালন করলাম। ঠিক পরের আমাদের আবার সাগরদিঘি বিধানসভা, খড়গ্রাম বিধানসভা এগুলো আমাদের আছে। একে একে করে প্রত্যেকটা বিধানসভাতে আমরা এইভাবে সাংগঠনিক আলোচনা, তার সঙ্গে খাওয়া দাওয়ার সঙ্গে বনভোজন, এগুলো আমরা কমপ্লিট করব।
আমাদের কিরীটেশ্বরী মন সংলগ্ন যে মন্দির আছে, মন্দিরের পাশে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কামাল হোসেন মহাশয়ের নেতৃত্বে আজকে নবগ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বনভোজন এবং সাংগঠনিক যে আগামী দু হাজার ছাব্বিশে ভোট, বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে সামনে রেখেই আজকে সাংগঠনিক কিছু আলোচনা হয়েছে। আমাদের জেলা সভাপতি কামাল হোসেন মহাশয় আমাদেরকে বলেছে আগামী দু হাজার ছাব্বিশে যুবদের প্রতিভা আমাদেরকে ফেলতে হবে। এই নবগ্রাম বিধানসভাতে যেই প্রার্থী হোক তাকে প্রচুর পরিমাণে ভোটে লিড দিয়ে আমাদেরকে খেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে এবং তার সঙ্গে সঙ্গেও আমাদের কিছু যুব সৈনিকগণ ভালো গান, নৃত্য তারা করেছে, তারা খুব সুন্দর প্রতিভা আমাদের মধ্যে দেখিয়েছে।
দেখুন, আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি কামাল হোসেনের উদ্যোগে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আয়োজিত এই বনভোজন এবং আলোচনা সভায় জন্য একটা বনভোজন করেছিল, তাই এসেছিলাম। এখানে এসে সমস্ত জেলার নেতৃত্ব এবং যুব বিন্দুটা যুবর নেতৃত্বরা এসেছিলো, সকলের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো এবং খাওয়া দাওয়া সব কিছু, গান বাজনা, তারপরে বিভিন্ন মনোরঞ্জনের জিনিস মানে জিনিস ছিল করলো, সেগুলো সেগুলোর মাধ্যমে কাটালাম। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে কীভাবে এমএলএর ভোট করতে হবে সেই নির্দেশ, সেই আলোচনা এবং যুবরা কীভাবে খাটবে, কোথায় কোথায় যাবে, কী করবে, সেটা আমাদের সভাপতি সম্মানীয় কামাল হোসেন আমাদেরকে নির্দেশ দিল। আমরা আমি আমরা এবং আমি নিষ্ঠার সঙ্গে আমার সর্বোচ্চ দিয়ে পালন করার চেষ্টা করব যে আগামী বিধানসভা ভোট যেন আমাদের যুবদের যুবর যে টিম থাকবে জঙ্গিপুর সাংগঠনিক জেলায়, সে টিম যেন মানে এক নম্বর আসে এবং সবচেয়ে ভালো কাজ করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নাজিমুল ইসলাম, জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।
ধন্যবাদ।